হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to S S Y Vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছো। দেখো গাইস, আমি এখন বালিশ ছাড়া, আমার বালিশও নাই আমার ঘরে, আমি এখন বালিশ ছাড়া আজকে রাতটা দেখো এই যে নামাজিতে মাথা দিয়ে শুয়ে ঘুমাবো। সত্যি কথা, তোমরা যদি আমার ভিডিওগুলো পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, একটা মেয়ে কি কি সহ্য করে শুধুমাত্র তার সন্তানের জন্য, তার সন্তান পাওয়ার জন্য। দেখো আমার কত কষ্ট হইতেছিল এই মানে এটাতে শুইতে, মানে আজকে রাতটা আমাকে এখানে ঘুমাতে হবে, কালকে আমার বালিশ আনা হবে, এজন্য আজকে রাতে আমাকে মানে এই নামাজিতে মাথা দিয়ে ঘুমাতে হবে। আল্লাহ তাআলা যা চায়, আল্লাহর উপরে আমার কোনো রাগ নাই। তো দেখো গাইজ, এইখানে আমি কিছু টুকিটাকি বক্স কিনছি, এগুলাতে এখন আমি মানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আমার ঘরে যা যা আমি আনছি ওগুলা আমি মানে আর আর ভরবো, মুছে টুছে একদম। দেখো এখানে, এইখানে কাপড় চোপড়ের বস্তা, এখানে তেল, এখানে বাজার, পুরো রুমটা আমার ছড়াইয়া ছিটাইয়া আছে, কিছুই করার নাই। তো গাইজ আজকে রাতটা এভাবেই কাটাবো। আর আজকে আমার মানে খাওয়ার মতো আমি কিছু করিও নাই, এভাবেই কাটাবো। আল্লাহ বাঁচালে কালকে আমি সবকিছু করব। দেখো এখানে আমি যে বক্সগুলা গুছাইতেছি এখন। তো এখন আমি খাবো হলো মুড়ি খাবো। আল্লাহ তাআলা আমাকে এতটাই ছোটর মধ্যে রাখছে আমার সন্তানের জন্য, আমি এতটাই কষ্টের মধ্যে আছি যে আমি এই মুড়িগুলো একটা কিছুতে নিয়ে খাবো, আমার সেই জিনিসটা আমি কিনি নাই এখনো। আমি এখন মুড়ির ব্যাগ থেকে মুড়ি নিয়ে নিয়েই খাবো কষ্ট করে। আল্লাহ যদি আমাকে একটু সুখ দেয়, দুঃখের পরে নাকি সুখ। তো আমি যার জন্য কষ্ট করতেছি, যে সন্তানের জন্য কষ্ট করতেছি, আল্লাহ যেন সুস্থ সবলে আমার সন্তানকে আমার কাছে ফিরিয়ে দেয়। আল্লাহর কাছেই একটাই চাওয়া, এই কষ্ট আমার কাছে কষ্ট না। তো গাইস এই যে এখন আমি মুড়ি খাবো, সাদা মুড়ি খাবো, তারপরে কিছুক্ষণ পরে ঘুমায় যাব, কারণ আমার ভাত টাত খেতে ইচ্ছা করতেছে না, যেটা সত্যি। তো আমি এখন এই সাদা মুড়িগুলা খাবো, খেয়ে ঘুমায় যাব। আর মুড়ি যে নিয়ে খাবো ওরকম কিছুই আমার ঘরে নাই, কিসের মধ্যে নিয়ে খাবো? তো হাঁড়ি পাতিল যাই হোক কালকে হবে। তো দেখো একদম আমার কাপড় চোপড় সব ব্যাগ ভর্তি, ওই দেখো ওইখানে কালো ব্যাগটা ভর্তি আমার কাপড় চোপড়, কাপড় চোপড় রাখার মতো আমার কিছু নাই। তো কালকে আশা আছে যে কিছু টুকিটাকি জিনিসপত্র কিনবো, সেটাতে কাপড় চোপড় রাখবো। এই যে দেখো আমার খাট, আমার বিছানা। তো এই বিছানাতেই মানে আমি আহ এই বালিশই এই ইসের মধ্যেই মাথা দিয়ে আমি শোবো আজকে, তোমাদেরকে তো বললামই। তো আমার দিন আর রাত আল্লাহ একভাবে কাটাইলেই হয়েছে। আমি যার জন্য এত কষ্ট করে সে আমার লাইফে আসলেই হয়েছে, এই কষ্ট আমার কাছে কিছুই না। ওই যে দেখো মশারি, আর আমার তেমন কিছু নাই।
একজন আমাকে কয়েকটা হাঁড়ি পাতিল দিয়ে গেছে, সেই হাঁড়ি পাতিলগুলো আমি তোমাদেরকে দেখাবো কিছুক্ষণ পরে। এগুলা হলো আমার মায়ের হাঁড়ি পাতিল, আমার মায়ের হাঁড়ি পাতিল দিয়ে গেছে আমার বোন তার বাসা থেকে। সেগুলো আজকে আর কোনো ব্যবহার করতে পারবো না, সেগুলো আমি কালকে ব্যবহার মানে ধুয়ে মুছে যখন রান্না বান্না করব তখন করব। এখানে আমার ওষুধগুলো রাখতেছি, আমার ওষুধগুলো রাখার মতো একটা কিছু নাই। আর অবশ্য আমার বাড়িতে আমার সব কিছু আছে, আমি কোন রকম এখানে থাকবো আর খাবো শুধুমাত্র আমার সন্তানের জন্য। আল্লাহ তাআলা, আমি আমার সন্তানের জন্য এখানে আসছি, তোমরা তো সবাই জানো। আর আমার সন্তানের জন্য আসছি, আর তোমরা তো জানো যে আমি একটু শারীরিকভাবে অসুস্থ আছি, এই দুইটা কারণের জন্য কিন্তু আমার এখানে আসা, আর কিছু কিছুর জন্য কিন্তু আমি এখানে আসি নাই। তো দেখো এই যে আহ ইয়াটা মানে আহ নামাজিটা, সে নামাজিটার মধ্যে মাথা দিয়ে আমি শুয়ে পড়বো। আর কালকের মতো যে কালকের ভিডিওটা তোমাদেরকে দেখাইছি সেটার মতো আজকেও। তো আমার বালিশ আনা হবে পরে। তো কিছুই করার নাই গাইস, আল্লাহ তাআলা যখন যেভাবে রাখে আমাদেরকে ঠিক ওইভাবেই থাকতে হয়। আর মানে সব থেকে বড় কথা হচ্ছে আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের দুঃখের পরে সুখ দেয় আর সুখের পরে দুঃখ দেয়। তো আমার জীবন থেকে এই দুঃখের পরে যেন আমি আমার সব থেকে লাইফের সব থেকে বড় সুখটা যেন আমি পাই, এজন্য আমি সব কষ্ট সহ্য করতে পারি। তো গাইজ আমার আশা আছে আমার এই কাপড় চোপড় গুলা রাখার জন্য একটা মানে আর এফ এল এর একটা রেক আনার, কারণ এই ব্যাগের মধ্যে কাপড় চোপড়, খাটের নিচে ব্যাগের মধ্যে কাপড় চোপড় এগুলো সব ছড়াইয়া ছিটায় আছে, দেখতেও ভালো লাগে না। তো আমার যেরকম ইনকাম, যেরকম আমার টাকা পয়সা, ওরকমের মধ্যে আমি কিছু করব। তো আমার যেহেতু এখন একটু আমার টাকা পয়সার প্রবলেম আছে, এজন্য আমি একটা প্লাস আর এফ এল এর রেক আনবো, আর আমার ঝগড়া রেখে যেন আমি খেতে পারি তো সেটাই আনবো। এই যে দেখো গাইস, আবার আমি শুয়ে পড়েছি আহ আমার সেই মানে নামাজের মধ্যে। আমি কিন্তু এই জায়গাটায় ঘুমাই। তো দিন আর রাত আমার কোন রকম কাটার দরকার। আমি মানে দিনের ব্যাপারও কষ্ট হলেও কিছু করার নাই, আর সুখ হলেও কিছু করার নাই। এখানে আমার কিছুই নাই, না আছে ফ্রিজ, না আছে কোনো কিছু, হাঁড়ি পাতিল কিছুই নাই। যা আমি টুকিটাকি এখানে আমার যেরকম টাকা পয়সা সামর্থ্য আছে ওরকম আমি চলার মতো কিছু কিনছি। চলা মানে যতটুকু সম্ভব আমার যা আছে, আমার টাকা পয়সা হাতে যেরকম আছে ওটা দিয়ে আমি চলার মতো কিছু কিনছি, আর তার থেকে বেশি কিছু আমি করতে পারিনি। তো কোনো রকম আমার চললেই হলো। তোমরা সবাই আমার জন্য দোয়া করবা, আল্লাহ যেন আমাকে সুস্থ করে দাও। তো দেখো গাইস, এই যে আমি আর এফ এল এর এই মানে জগ রাখার জন্য এই আর এফ এল এর এই ফিল্টারের যেই স্ট্যান্ডটা আছে সেটা নিয়ে আসছি, কারণ আমার ফিল্টার নাই, আমি ফিল্টার কেনার আশাও নাই আমার। কারণ হচ্ছে একটা ফিল্টার কিনতে গেলে প্রায় তিন হাজার বত্রিশশো টাকার প্রয়োজন, তো আমার দরকার নাই অযথা খরচ করার। কারণ হচ্ছে আমার ফিল্টার বাড়িতে আছে, তোমরা অবশ্য আমার আগের ভিডিওতে দেখো। তো এইখানে যেহেতু আমার নিচে বারবার নেমে নেমে পানি খেতে হবে, তো এই জন্য আমি এটা নিয়ে আসছি, এটার মধ্যে আমার পানির ঝোঁকটা রাখবো। আর দেখো এইখানে আমি একটা র্যাক আনছি, সেটাতে হলো আমি মানে আমার কাপড় চোপড় গুলো রাখবো আর কি। তো গাইস কিছু করার নাই। এই যে হলো আমার সেই র্যাকটা, এটা এখন আমি বসে বসে ফিটিং করতেছি। এটার মধ্যে আমি আমার কাপড় চোপড় গুলা রাখবো। কাপড় চোপড় কোথায় রাখবো? আমার বাড়িতে আমার ওয়ার্ডরোব, আলমারি আমার সবই আছে। তোমরা অবশ্য আমার সব ভিডিওতেই দেখো। এখানে তো আমার এত সুখ করলে হবে না, একটু কষ্ট কি করতে হবে। যেহেতু আমি এখন একটু প্রবলেমে আছি, আমার একটু কষ্টই করতে হবে। তো আল্লাহ তাআলা আমাকে যেভাবে রাখবে আমি ওইভাবেই খুশি। তো দেখো আজকে আমি এইগুলা কাজগুলা করে আমি কিন্তু ডক্টরের কাছে গেছিলাম, দেখায় আসার পর থেকে এই কাজগুলা করতে করতে আমি সময় পাই নাই রান্না করার জন্য। এখন আমার না খেয়েই থাকতে হবে, কিছু করার নাই। তো দেখি কিছু একটা খেয়ে তারপরে ওষুধ খেয়ে নিব, বিকেলে রান্না করব। কারণ হচ্ছে আমি ডাক্তারের কাছে গেছি, এখন আসছি, এখন আমার একদম ভালো লাগতেছে না রান্না বান্না করতে, শরীরে দিতেছে না। তো দেখো এই যে হলো আমার সেই র্যাকগুলা, র্যাকটা আমি ফিটিং করে ফেলছি। এখন এটা আমি বসায় দিব। আমার সব কাজে আমার বিসমিল্লাহ আসে, কারণ হচ্ছে আমার আল্লাহ পাকের নাম নিয়েই তো আমি কাজগুলা করব। মনে হচ্ছে কিছু একটা মিস্টেক হয়েছে আমার। দেখো আমার ব্রেকটা কিন্তু একটু ছাঁচা বোচা লাগতেছে, বোচা বোচা লাগতেছে। তো মনে হচ্ছে যে কিছু একটা মিসিং আছে। তা আমি দেখতেছি মিসিং কি কি জিনিসটা আছে, আমি তো এরকম দেখি নাই। তো মনে হচ্ছে আমার কাছে যে কিছু একটা মিসিং, তা সেটা হয়তো দিলে পারফেক্ট হবে। ওইখানে হলো আমার সেই পানির মানে ঝগ রাখার যে স্ট্যান্ডটা আনছি সেটা দেখি আমি কি একটা মিসিং আছে খুঁজে বেড়াই। তো দেখতেছি, তো দেখো গাইস খুঁজে পেয়ে গেছি। এই দুইটা জিনিসই মিসিং ছিল, এই দুইটা দুই পাশে লাগাইতে হয়, এই দুইটা লাগাইলে ঠিক মতো হবে। এই দুইটা জিনিসই মিসিং, এই জন্য বলতেছি এত বুচা বুচা কেন লাগতেছে, রেকটা সুন্দর লাগতেছে না। তো দেখো গাইস এখন আমি সেই এই দেখো এখন কত সুন্দর হয়েছে, সে দুইটা পায়ে আমি লাগাই দিছি, এখন কত সুন্দর দেখা যাইতেছে, খুব সুন্দর হয়েছে এখন। দেখো তোমাদের কেমন লাগছে আমার ছোট্ট সংসারের, আমার কষ্টের সংসারের এই দুইটা জিনিস এনে আমি ভীষণ ভীষণ ভাবে খুশি। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাকে এতটুকু তৌফিক দিছে যে আমি এগুলা কিনতে পারছি। তো আমার মানে খাবার মতো ঘরে আমি তেমন কিছু কিনি নাই, অবশ্যই কিনবো কিছুক্ষণ পরে, মানে কিছুক্ষণ পরে না, এখন আমি শুয়ে পড়বো।
আর মানে আশা আছে মাগরিবের নামাজ পড়ে তারপরে আমি যাব, কারণ হচ্ছে একটু বাইরে গেলে আর মাগরিবের নামাজ পড়া হয় না, যতক্ষণ বাইরে থাকি ততক্ষণ একটা না একটা মিস্টেক হয়, এজন্য। তো এগুলো আমার গুছানো শেষ। এখন দেখো এই যে আমি দুইটা প্লেট আনছি পিরিজের মতো, কারণ হচ্ছে কিছু একটা কেটে খেতে হলে তো এগুলা এরকম একটা পিরিজের দরকার হয়। দুইটা পিরিজ আনছি। আমার সংসারে যেরকম টুকিটাকি কিছু লাগে আর কি, আমি যা পারছি গুছাইছি, যা যতটুকু পারছি কিনছি। আল্লাহ তাআলা আমাকে যা তৌফিক দিছে ততটুকুই আমি করছি, কিছু আর করার নাই। তো গাইস এখন আমি ভাত বসাই দিছি, এই যে দেখো ভাত বসাই দিছি। এখানে হয়তো তোমরা জানো আমি সাবলেট বাসা নিছি, আমি এক ভাবির সাথে বাসা নিছি। তো ওনাদের আরো তিনটা রুম আছে আর আমি একটা রুমের মধ্যে থাকি। তো এইখানে আমি অল্প কটা ভাত বসাই দিছি, আর কিছু একটা রান্না করলে খাইলে হবে। তো ভাতটা রান্না করে রেখে তারপরে আমি যাব হলো বাজারে, কারণ হচ্ছে আহ ভাত আগে রান্না করে যাই তারপরে। তো দেখো গাইস ওই যে তোমাদেরকে দেখাইতেছি আমার হাঁড়ি পাতিলগুলা, এই হাঁড়ি পাতিল গুলাই আমার মায়ের, সেগুলাই আমার বোন পাঠাইছে, তার বাসা ছিল। তা আরো হাঁড়ি পাতিল আছে, বলছে যে লাগলে আনতে। তো এতগুলা হাঁড়ি পাতিল দিয়ে কি করব, আমি তো আর এখানে স্থায়ীভাবে থাকতে আসি নাই বলো। আমার একটা মাত্র শাশুড়ি আছে, তো তাকে নিয়েই তো আমার সবকিছু, তাকে ছেড়ে এখন আমার ঢাকা শহর থাকতে হইতেছে শুধুমাত্র সন্তানের জন্য। তো সবাই আমার জন্য দোয়া করবা, ভালো থেকো।